হ্যাঁ, এটা অবিশ্বাস্য, অত্যন্ত অবিশ্বাস্য ঘটনা যে ধর্ষণ সারা দেশে হচ্ছে, আমাদের এলাকায় হবে এটা আমরা কখনো চিন্তাও করি নাই।
ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন। ভয় নাই।
আসিয়া ভয় নাই।
পাশে আছে লাখো ভাই।
পাশে আছে লাখো ভাই।
আসিয়া ভয় নাই।
ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। ধর্ষকের ঠিকানা।
ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। ধর্ষকের ঠিকানা।
জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে রে জেগেছে।
Action, action.
Direct action.
ছাত্র দলের action.
Direct action.
Action to action.
Direct action.
ছাত্র জনতার অ্যাকশন।
Direct action.
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
এই রক্তের বন্যায় লড়াই।
ভেসে যাবে অন্যায়।
দড়ি লাগলে দড়ি দে।
ধর্ষকের ফাঁসি দে।
দড়ি লাগলে দড়ি দে।
ধর্ষকের ফাঁসি দে।
ধর্ষকদের ফাঁসি দে।
দড়ি লাগলে দড়ি দে।
দড়ি লাগলে দড়ি দে।
ধর্ষকদের ফাঁসি দে।
ধর্ষকদের ফাঁসি দে।
দড়ি লাগলে দড়ি দে।
দড়ি লাগলে দড়ি দে।
ধর্ষকদের ফাঁসি দে।
ধর্ষকদের ফাঁসি দে।
দড়ি লাগলে।
আজকে আমাদের ছোট শরীফপুর ডিগ্রি কলেজ ছাত্রদল উদ্যোগে কেন্দ্র ঘোষিত যে প্রোগ্রাম দিয়েছে, সেই প্রোগ্রামের মানববন্ধন কর্মসূচি সফল করার লক্ষ্যে আমরা ছোট শরীফপুর ডিগ্রি কলেজ ছাত্রদল সকলেই একসাথে মানববন্ধনে অংশগ্রহণ করি। এই মানববন্ধন থেকে আমরা সকলেই আজকে একটি মেসেজ দিতে চাই, যে মেসেজটি হচ্ছে, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি আমরা সকলেই মৃত্যুদণ্ড চাই। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই। এই স্লোগানকে সামনে রেখে আমরা সকলেই স্বতঃস্ফূর্তভাবে সামনে এগিয়ে যাব। ধর্ষকদের সাথে কোনো আপোষ হবে না। ধর্ষকের বিরুদ্ধে যে আইনজীবী দাঁড়াবে, তার বিপক্ষে আমরা সকলেই প্রতিরোধ গড়ে তুলব। ধর্ষকের বিরুদ্ধে যে সমাজ প্রতিনিধি দাঁড়াবে, তার বিরুদ্ধে আমরা প্রতিরোধ এমনকি আইনি ব্যবস্থা নিব। আমরা সকলেই কোনো ধর্ষককে কোনো আইনিভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কোনো সুযোগ সুবিধা দিতে পারি না এবং কি কখনোই পারবো না। তাই আমাদের সকলেই যে যার অবস্থান থেকে আসছেন, আমরা সকলেই এই ধর্ষকদের ব্যাপারে পাড়া মহল্লা থেকে এমনকি রাষ্ট্রীয়ভাবে সকলে ঐক্য গড়ে তোলার অবশ্যই দরকার। আমরা জানি বিগত দিনে স্বৈরাচার আমলে যে দমন নিপীড়ন শুরু হয়েছিল, ধর্ষক শুরু হয়েছিল, কিন্তু স্বাধীনতা, 24-এর স্বাধীনতার পরেও আমরা দেখি নাই যে ধর্ষক কোনো মতে ধর্ষণ কমতে। কিন্তু আমরা বলবো কি, এটা কি উপদেষ্টাদের ব্যর্থতা? যদি ব্যর্থতা হয়, তাদেরকে বলবো যে তারা পদত্যাগ অবশ্যই করা উচিত।
তাই আমি বলবো, ধর্ষকের বিরুদ্ধে কোনো আপোষ চলবে না। ধর্ষক কখনো কারো ভাই হতে পারে না, ধর্ষক কখনো কারো বাবা হতে পারে না, ধর্ষক কখনো কারো মামা, কারো ভাই, কারো কাকা, কারো জেঠা হতে পারে না। ধর্ষকের পরিচয় শুধুই ধর্ষক। তাই আমি আমার শেষ বক্তব্যটুকু এটাই দিতে চাচ্ছি যে আমরা কখনো কোনো ধর্ষককে সমাজে রাষ্ট্রীয়ভাবে কোনোভাবে তাদেরকে সুযোগ করে দেব না। ধর্ষকদের বিচার আইনিভাবে যেন কঠোরভাবে হয়, ধর্ষকদের বিচার সর্বোচ্চ শাস্তি যেন মৃত্যুদণ্ড হয়, সে নিরিখে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। এই মুহূর্তে আপনার মাঝে বক্তব্য রাখবেন ছোট ছোট ডিগ্রি কলেজের টুকা ছাত্রনেতা, লালমাই উপজেলার ছাত্রদল নেতা সরোয়ার ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে এই ধর্ষণের বিরুদ্ধে মানববন্ধনের ঘোষণা করা হয়েছে। আমরা ইতিমধ্যে মানববন্ধন করেছি। আর যারা এই ধর্ষণ নিপীড়ন শুরু করেছেন তাদেরকে আমরা একটা কথা বলে দিতে চাই, এই বাংলার মাটিতে আপনাদের বিচার হবে। আর যারা এই ধর্ষণকারীদেরকে সহযোগিতা করছেন আপনাদেরও বিচার হবে। এই বাংলার মাটিতে আমরা কাউকে ছাড় দিব না, কোনো অন্যায়কারীকে আমরা ছাড় দিব না। আর যারা এই বিষয়ে চুপ রয়েছেন আপনাদেরকে একটা কথা বলতে চাই, আজকে আমার বোনের হয়েছে, কালকে আপনার বোনের হবে, পরশু অমুকের হবে, পরশু আরেকজনের হবে। এভাবে দিন দিন এই ধর্ষণ বেড়ে যাবে। আমরা ছোট শরীফপুর ডিগ্রি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাই, যেখানে ধর্ষণ হবে সেখানেই আমরা প্রতিবাদ করব। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ছোট শরীফপুর ডিগ্রি কলেজের বিশিষ্ট সমাজসেবক এবং কি আমাদের বুলুইন দক্ষিণ ইউনিয়নের একজন বিএনপির তৃণমূল থেকে পর্যায়ের নেতা আমাদের কবির স্যার। কবির স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আজকে ছোট শরীফপুর ডিগ্রি কলেজ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত এবং লালমাই উপজেলা ছাত্রদল কর্তৃক সমর্থিত যে মানববন্ধন ধর্ষণের বিরুদ্ধে, এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করছে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আসলে ধর্ষণ এমন একটি বিষয়, এটা মহামারী আকারে দেখা দিয়েছে। পবিত্র রমজান মাস, এই মাসে শয়তান বন্দী হওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানুষরূপী শয়তানগুলোকে আমরা এই সমাজে নানা অপকর্মের সঙ্গে জড়িয়ে গেছে এবং এটা অবিশ্বাস্য, অত্যন্ত অবিশ্বাস্য ঘটনা যে ধর্ষণ সারা দেশে হচ্ছে, আমাদের এলাকায় হবে এটা আমরা কখনো চিন্তাও করি নাই। ধর্ষণের যে কালচার শুরু হয়েছে সেটা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে আমরা দেখছি স্বামীকে বেঁধে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, তার বিচার না হওয়ার ফল আজকে জাতি ভোগ করছে। ধর্ষণের যে শাস্তি, সেটা যাবজ্জীবন কারাদণ্ডের কথা বলা আছে। আমি বলবো, এই যাবজ্জীবন কারাদণ্ড সর্বোচ্চ শাস্তি হতে পারে না। ঠিক। কারণ যাবজ্জীবন কারাদণ্ড কিছুদিন পরে আইনের পা পুকুর দিয়ে বেরিয়ে আসে অপরাধীরা। একটা মাসুম বাচ্চা, শিশু বাচ্চাকে যারা ধর্ষণ করতে পারে, শিশু বাচ্চাদের দিকে যারা নজর দিতে পারে, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। আমরা ধর্ষকদের বিচার মৃত্যুদণ্ডের দাবি করছি এবং সরকার ইতিমধ্যে, গতকাল দেখলাম মাননীয় আইন উপদেষ্টা মহোদয়, তিনি বলেছেন 15 দিনে তদন্ত কার্যক্রম শেষ করবেন এবং 90 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করবেন, যেটা এর আগে ছিল 180 দিন, অর্থাৎ 6 মাসের মধ্যে বিচার করতে হবে। কিন্তু এখানে একটা জিনিস ক্লিয়ার করার দরকার, শিশু ধর্ষণ যারা করে তাদের সর্বোচ্চ শাস্তি আমরা মৃত্যুদণ্ড চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
এই ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
এটা বাংলাদেশে যেভাবে মহামারী আকার দেখা দিয়েছে, আসলে এটা কেয়ামতের আলামত। সবাইকে সোচ্চার হওয়ার দরকার। আজকে ছাত্র জনতা জেগেছে, আমাদের সবাইকে, আমাদের অভিভাবকদেরকে ওইভাবে মাঠে নামতে হবে। কারণ ধর্ষকদের শাস্তি নিশ্চিত না হলে এদেশে ধর্ষণের হার আরো বেড়ে যাবে। সেজন্য আমরা চাই যে শুধু ধর্ষণ করলে, ধর্ষিতা মারা গেলে মৃত্যুদণ্ড হবে, এই আইন আমরা চাই না। আমরা চাই সকল ধর্ষণের ঘটনা মৃত্যুদণ্ডের বিধান করতে হবে। এটা আমাদের দাবি, এদেশের জনগণের দাবি। সকল ধর্ষকের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।